এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বৈদ্যবাটির 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাখী সাধুকার কাছে। তো সামনে লোকসভা ভোটের নির্বাচন, সেই বিষয়ে কিছু ছোটোখাটো প্রশ্ন করে নেবো দিদিকে। নমস্কার দিদি, তোমার রাজনৈতিক জীবনের সূত্রপাত কবে থেকে যদি একটু বলো?
আমি আমার এখানে যখন ব্রহ্মদাস বিশ্বাস ছিলেন তখন ছিল 2010 সাল, তখন থেকে আমি একটু একটু করে ওখানে যেতে যেতে আরম্ভ করি। ব্যাস, ওই সময় থেকেই আমার শুরু। আমি আর এমনি যে আমি যে সে ঝান্ডা নিয়ে ঘোরা এসব আমি কোনোদিনই করতাম না, কিন্তু আমার জীবনে ভাগ্য খুলে গেল, আজ আমি কাউন্সিলর হয়েছি।
তুমি ক বছর কাউন্সিলর?
আমি এই 2 বছর হচ্ছে আমি কাউন্সিলর হয়েছি।
আচ্ছা, 2 বছরে তোমার এলাকায় তুমি কি কি উন্নতি করেছো জনসাধারণের উদ্দেশ্যে?
আমি জনসাধারণের উদ্দেশ্যে আমি আমার এই তোমার বৈষ্ণব পাড়া বলে আমাদের জিটি রোড পাড়ে একটা পাড়া আছে, ওখানে 40 বছর ধরে কোনো জলের খুব সমস্যা ছিল। ওখানে আমি ওদেরকে কথা দিয়েছিলাম যে আমি যদি জিতে আসতে পারি আমি ওখানে একটা পাম্পের ব্যবস্থা করব। আমি ওখানে পাম্প বসিয়েছি, আর রাস্তাঘাট, নর্দমা এসব করেছি
আমরা 8টা কাঁচা রাস্তা আমরা পাকা করে দিয়েছি।
করতে পেরে।
তো আগামী দিন কি ভাবছো, আর কি কি বাকি আছে?
এখনও অনেক কিছুই বাকি আছে।
নেক্সট প্ল্যানিং যদি কিছু বলো, কি এরপরে কোন জায়গাটা নিয়ে কাজ করতে চাও তোমার এলাকায়?
আমার এলাকায় যে আমাদের জিটি রোড পার্টে একটু ড্রেন, হাই ড্রেনের খুব সমস্যা, ওখানে যদি একটু ব্যবস্থা করতে পারি।
জিটি রোড পার্টে যে ড্রেনের খুব সমস্যা,
তারপর আরও রাস্তাঘাট এখনও বাকি আছে, আমি সেগুলো করবার চেষ্টা করব।
না ওইখানে একটা সমস্যা হচ্ছে কি, যেহেতু গঙ্গার পাড়ে ওই অঞ্চলটা, সমস্ত ড্রেনেজগুলো গঙ্গার সাথে গিয়ে মিশেছে, তার ফলে গঙ্গার জল দূষিত হচ্ছে। ওই জায়গাটাকে আমাদের পরিকল্পনার মধ্যে আছে যাতে আমরা ওইখানে একটা আউট মানে রাস্তার উপরে একটু বড় দিকে ড্রেন করে সমস্ত জলটাকে ঘুরিয়ে ড্রেনের দিয়ে যেভাবে সুইচ করছে সেইভাবে আমরা যেন ওটাকে করতে পারি, যাতে অন্তত গঙ্গা দূষণটাকে রোধ করতে পারি। এটা আমাদের দ্বিতীয় পরিকল্পনার মধ্যে আছে।
তো তোমাদের এবারে তো প্রার্থী হিসাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে করা হয়েছে, তো দাদার সাথে একবার প্রচারে বেরিয়েছো?
প্রচার বলতে আমাদের প্রচার এখনও শুরু হয়নি, এদিকে হবে, খুব শিগগিরই হবে। আমরা এখনও আসে মানে হয়নি প্রচার এদিকটায়।
আচ্ছা, জনকল্যাণের উদ্দেশ্যে কতটা পাচ্ছ দাদাকে পাশে?
ভালোই পাই আমরা।
তো 1 এপ্রিল থেকে তো লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বৃদ্ধি হয়ে 1000 টাকা হলো, তো তোমার এলাকার মানুষ পাচ্ছে?
হ্যাঁ, আমার এলাকার মানুষ 500 টাকা থেকে 1000 টাকা পেয়ে খুব খুশি, খুব খুব আনন্দ পেয়েছে যে হ্যাঁ, 1200 এসসি এসটিরা
কিন্তু এসসি ওবিসিও তো 1200 টাকা করে পায়,
হ্যাঁ, আমাদের এখানে স্লাম এরিয়া কিছু আছে, ওখানে এসসি এসটি ওরা তো আছেন, ওনারা 1200 টাকা করে পেয়েছেন, ওনারাও খুব খুশি হয়েছে।
1200 টাকা করে পাচ্ছে, ওইখানে ওরা খুব খুশি।
এবং কন্যাশ্রী, রূপশ্রী এগুলো তো আছে।
হ্যাঁ, রূপশ্রী কন্যাশ্রী
সেই প্রকল্প থেকে কতটা উপকৃত হয়েছে বাচ্চারা এবং যারা স্টুডেন্ট তারা?
অনেকটাই উপকৃত হয়েছে, কারণ অনেক ওই দিকের এলাকাগুলো, স্ল্যাম এরিয়াগুলো, ওখানে খুব গরিব ওরাই দিদির যে রূপশ্রী প্রকল্প 25,000 টাকা করে পেয়ে খুব উপকার হয়েছে।
আরেকটা দিদি তোমাকে জিজ্ঞেস করে নিচ্ছে, অনেক জায়গায় দেখা যায় যে গণবিবাহ, যারা খুব গরিব, যাদের সামর্থ্য নেই বিয়ে করার, যাদের মহিলা, যাদের বাড়ির মহিলাদের, তাদেরকে তোমরা কিভাবে সাহায্য করো? এরকম গণবিবাহ কি প্রোগ্রাম তোমরা কোনো সময় করেছো বা
না
না না না,
করার কোনো ইচ্ছা কি আছে পরবর্তী?
না না, ইচ্ছা আছে, কিন্তু আমরা এখনো সেইভাবে নেই।
ইচ্ছা আমাদের আছে, কিন্তু আমাদের এখানে সেইভাবে কোনোদিন ভাবনা চিন্তা কাজ করেনি। হ্যাঁ, কিন্তু আমরা ওই সমস্ত যারা গরিবের ঘরে আমরা সবসময় চেষ্টা করি রূপশ্রী প্রকল্পটা পাইয়ে দেবো, যাতে তাদের অন্তত 25,000 টাকার উপকারটা লাগে। আর আমরা আমাদের দল থেকে চেষ্টা করি যাতে কিছু সাহায্য করে দেওয়া, তার বিয়েটাকে যদি সম্পূর্ণ করানো যায় চেষ্টা করি।
আচ্ছা, সামনে তো ভোট, ভোটের প্রস্তুতি কিভাবে নিচ্ছ?
ভোটের প্রস্তুতি আমাদের দেয়াল লিখন শেষ হয়ে গেছে, আর আমাদের স্ক্রুটিনিও শেষ। এবার আমরা বাড়ি বাড়ি সবাই যাব, বাড়িতে বাড়িতে গিয়ে এবার তাদের কাছে যাব, তাদেরকে বোঝাবো।
সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাও?
সাধারণ মানুষকে বার্তা বলতে আমাদের দাদা, আমাদের মানে দিদি তো সব রকমভাবেই সকলের উপকার করেছে, যেমন কন্যাশ্রী, রূপশ্রী এবং আরও এই যে সাইকেল, কোনোদিন আমরা ভাবিনি যে এরকম সাইকেল স্কুল থেকে পাবো, কি পড়াশোনার জন্য যে যে হেল্পটা আমরা পাবো, এটা আমরা ফোন, এইসব আমরা কোনোদিন ভাবিনি, কিন্তু এখন সেগুলো পেয়ে আমাদের মানুষ বলো।
এখানে দিদি একটা জিনিস বলছে, সেটা হচ্ছে যে আগেও সাইকেল পাওয়া যেত, সেটা হচ্ছে সিপিএম এর আমলে, হয়তো জানো তোমরা, সিপিএম এর আমলে সাইকেল পাওয়া যেত, কিন্তু দিদি যে এখন যে সবার জন্য যেটা করেছে, আর আগে সিপিএম এর কথা ছিল যে কিছু বাচ্চা তাদেরকে রেফার করা হবে, তাদেরকে এখন সাইকেল দেওয়া হবে। এখান থেকে এতটা ধাপে এগানো টিএমসির কতটা উপরে রয়েছে যে মনে হয় তোমার এই ওয়ার্ড থেকে বা এই বৈদ্যবাটিতে কতটা ভোটে কল্যাণদা জিততে পারে?
আমাদের এখান থেকে প্রচুর ভোটে জিতবে, কারণ এটা আশা আছে আমাদের যে আমরা আমাদের ওয়ার্ড থেকে আমরা লিড দিতে পারবো।
কারণ কল্যাণদার কয়েকটা এমপি ল্যাডের টাকা আমাদের এই বৈদ্যবাটির বিভিন্ন পৌরসভার, মানে পৌরসভার বিভিন্ন ওয়ার্ড পেয়েছে, আমরাও পেয়েছি।
আমাদের রাস্তাতেও
এবং সেইটা পাওয়ার ফলে আমাদের অনেকগুলো সুবিধা হয়েছে যে যে সমস্ত কাঁচা রাস্তাগুলো দীর্ঘদিন ধরে হয়নি, কিংবা ওই যে উনি বলছেন যে একটা পাম্প, একটা এলাকা সিপিএম এর সময় এমনকি কংগ্রেসের সময় পর্যন্ত কোনো জলের ব্যবস্থা হয়নি, সেই জায়গাতে আমরা জল পৌঁছতে পেরেছি কল্যাণদার দৌলতে। এর ফলে কিন্তু মানুষ খুব খুশি এবং কল্যাণদার মতন একজন বিশিষ্ট আইনজীবী, একজন শিক্ষিত মানুষ যদি পার্লামেন্টে যায়, সেখানে অন্তত আমাদের, আমি বলছি আমার ছোট জায়গার কথা বলছি, হুগলি ডিস্ট্রিক্টের কথা যদি সেখানে না তুলে ধরতে পারে তাহলে খারাপ বলবে।
খুব খুব খুশি হয়েছে ওখানকার মানুষ।
আমরা মনে করি উনি খুব যোগ্য মানুষ এবং আমার ওয়ার্ডের লোকেরাও তাই মনে করে।
ঠিক আছে, তো আপনারা দিদির বক্তব্য শুনলেনই, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।